আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি খুব ভালো আছি। তো আপনারা প্রথম প্রথম ফেসবুক এবং ইউটিউবে ভিডিও আপলোড করতে চাচ্ছেন, কিন্তু আপনারা ভিডিও তো এডিটিং করতে পারেন না। তো সেই জন্যেই আজ এই গুরুত্বপূর্ণ ভিডিও ভিডিও এডিটিং শেখাবো আপনাদের। তো ভিডিও যদি এডিটিং না শিখতে পারেন তাহলে তো আপনারা ইউটিউব এবং ফেসবুকে ছাড়তে পারবেন না। তো ভিডিও ভিডিওটি যদি কোয়ালিটি সম্পূর্ণ করতে চান অবশ্যই আপনাকে সুন্দর করে এডিট করতে শিখতে হবে। তো আজ আমি আপনাদের দুটি বিষয়ের উপর কথা বলবো, কিভাবে আপনারা ভিডিও এডিটিং করতে পারেন। তো আজকে আমি আপনাদের শিখিয়ে দিব একদম সহজভাবে, এমন একটি অ্যাপসের মাধ্যমে আপনারা ভিডিও এডিটিং করবেন একদমই সহজ। তো কোয়ালিটি সম্পূর্ণ যদি ভিডিও এডিটিং করতে চান তাহলে আপনাদের সর্বপ্রথম কাজ হবে আগে ডাটাটা চালু করবেন। ডাটাটা চালু করার পরে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা ওখানে সার্চ বাটনে ওখানে সার্চে লিখে দেবেন ইনশট। ইনশট লেখার পর সার্চে চাপ দেবেন, সঙ্গে সঙ্গে ইনশট অ্যাপসটি চলে আসবে সামনে। আপনারা তখন ইনশট অ্যাপসটি ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনারা ওই ইনস্টল অ্যাপসটি ওপেন করবেন। তো যেহেতু আমার ইনশট অ্যাপসটি আমার ইনস্টল দেওয়া আছে সেই জন্য আমি প্রথমে আমার গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে চলে আসার পরে এই যে নিচে আমার ইনশট অ্যাপস, এই যে ইনশট অ্যাপসের লোগোটা আপনারা ভালো করে দেখেন, এই যে এখানে ইনশট, এই যে ইনশট। তো ইনশটের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে তিনটি অপশন দেখতে পারবেন। যেহেতু আমরা ভিডিও এডিটিং শিখব সেই জন্য আমাদের ভিডিওর উপর চাপ দিতে হবে। তো ভিডিওর উপর চাপ দিলাম। এখানে আপনারা আসার পরে দেখবেন প্লাস চিহ্ন, তো প্লাস চিহ্নের উপর চাপ দিবেন। যাওয়ার পরে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। যে ভিডিওটি আপনারা কোয়ালিটি সম্পূর্ণ করতে চান এবং লক্ষ লক্ষ ভিউজ এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা ডলার ইনকাম করতে চান, এই দেখেন সেই ভিডিওটি আপনারা সিলেক্ট করবেন। তো যেহেতু আমি এই ভিডিওটি ছাড়বো সেই জন্য আমি এই যে এখানে চাপ দিলাম। নিচের দিকে আসুন, দেখুন এখানে একটি টিক মার্ক, তো টিক মার্কের উপর চাপ দেবেন। তো আজকে আমার বিষয় হচ্ছে ভিডিওটি আপনি কোন সাইজে করছেন, ক্যামেরার মাধ্যমেই তো করছেন, নাহলে মোবাইল সেট ধারাই করছেন। তো এই দেখেন এখন কিন্তু ভিডিওর সাইজটা কিন্তু অনেক বড়, তো দেখতে খুবই কেমন জানি দেখা যায়। যেহেতু আপনারা ইউটিউব আর ফেসবুকে ভিডিও আপলোড দিবেন, সেই জন্য আপনাদের সর্বপ্রথম কাজ হবে এই যে প্রথমেই আপনারা দেখতে পারবেন এখানে ক্যানভাস লেখা আছে, তো ক্যানভাসের উপর চাপ দিবেন। এই যে, তো ক্যানভাসের উপর চাপ দেওয়ার পরে এখানে দেখেন ভিডিওর কোয়ালিটি, সরি ভিডিওর যে ইয়া আছে সাইজগুলো আছে, তো অনেকগুলো সাইজ। যেহেতু আমরা ইউটিউব আর ফেসবুকে ছাড়বো সেই জন্য আমাদের ইউটিউব আর ফেসবুকের জন্য একবারে সর্বোচ্চ ভালো হলো ষোলো is to nine. এই যে এখানে ষোলো is to নাইনে চাপ দিবেন। আর যদি আপনারা টিকটক, ইনস্টাগ্রাম অর্থাৎ অন্যান্য যে সাইটগুলো আছে সেই জন্য যে নাইন is to ষোলো ব্যবহার করতে পারবেন। যেহেতু আমরা ইউটিউব আর ফেসবুকে দেবো সেই জন্য আমরা ষোলো is to nine ব্যবহার করলাম। তো এই যে টিক মার্কে চাপ দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে অনেকগুলো অপশন আছে, তো এগুলোর উপর যদি আমি আজকে আলোচনা করতে যাই তাহলে এক ঘন্টা সময় লাগবে। তো আমি সেই জন্য আপনাদের প্রথমে দেখালাম ক্যানভাস, এখন দেখাবো ভিডিও বৈলম বাড়ানোর নিয়ম। তো এদিকে আসবেন, এদিকে আসার পরে এই যে এখানে একটি বৈলম লেখা দেখতে পাবেন, তো আপনারা বৈলম বাড়িয়ে নিতে পারবেন। তো দুই অপশন দুইটা বললাম, আর একটা অপশন আপনাদের আমি দেখাবো ভিডিও টেক্সট, অর্থাৎ ভিডিওর উপর যে আপনারা কিছু লিখবেন, ঠিক আছে, নিচ দিয়ে লিখবেন কিংবা উপর দিয়ে লিখবেন, সেই জন্য আপনাদের এই টেক্সটে যেতে হবে। এই যে টেক্সট, টেক্সটে যাওয়ার পরে এই যে এখানে আর একটা চাপ দেবেন, যাওয়ার পরেই এই যে আপনাদের এখানে মন খুশি মতো যা কিছু লেখার লিখবেন। তো অনেক দেখেন লিখলেন, এই কালার আছে, যে এখানে কালার বাটন দেখতে পাচ্ছেন উপরে, এই কালার বাটনে চাপ দিয়ে আপনারা যে কোনো কালার নিতে পারবেন। অনেক কালার আছে, এবং এই যে এই সাইডে অনেক কালার, এই যে এটা আছে, আপনি দেখেন বহুত, তাই নিচেরও নিচেরগুলো নিতে পারবেন। তো অনেক আছে, তো আপনার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন। আবার এই টেক্সটের ভিতরেই কিন্তু অনেকগুলো অপশন আছে, দেখছেন, স্টিকার দিতে পারবেন। তো এখানে অনেক স্টিকার আছে, এদিকে আছে, তো আপনারা।